আপনি কি জানেন কোন খাবার নিয়মিত খেলে স্মৃতিশক্তি সুস্থ ও সবল থাকে? আপনি এ প্রশ্নটি হয়তো নিশ্চয়ই জানেন, গাজরে কোন ভিটামিন বেশি থাকে? এটা বলুন তো, কোন দেশে প্রথম টেলিফোন আবিষ্কার হয়? এই প্রশ্নটি বলুন তো, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? তো বন্ধুরা, এমনই কিছু রহস্যময় প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কোন vitamin? Option A vitamin A, B vitamin B12, C vitamin C, D vitamin D. এই প্রশ্নের সঠিক উত্তর সি ভিটামিন সি। প্রশ্ন 2, বলুন তো কোন সবজি খেলে হাড় মজবুত হয়? অপশন এ পটল, বি বেগুন, সি লাল শাক, ডি পালং শাক। এর সঠিক উত্তর ডি পালং শাক। প্রশ্ন নাম্বার 3, বলুন তো সোনার তরী কাব্যগ্রন্থের রচয়িতাকে? Option A Kazi Nazrul Islam, B Jibanananda Das, C Abanindranath Tagore, D Sukanta Bhattacharya. এই প্রশ্নের সঠিক উত্তর সি অবনীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন 4, বলুন তো দুধে প্রধানত কোন খনিজ উপাদান বেশি থাকে? Option A iron, B potassium, C calcium, D sodium. এই প্রশ্নের সঠিক উত্তর সি ক্যালসিয়াম। প্রশ্ন 5, বলুন তো পদ্মা সেতুর দীর্ঘ কত কিলোমিটার? অপশন এ 5.30 কিমি, বি 6.15 কিমি, সি 7.12 কিমি, ডি 8.14 কিমি। এই প্রশ্নের সঠিক উত্তর বি 6.15 কিমি।
প্রশ্ন 6, বলুন তো বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? অপশন এ কাতলা মাছ, বি মাগুর মাছ, সি রুই মাছ, ডি ইলিশ মাছ। এই প্রশ্নের সঠিক উত্তর ডি ইলিশ মাছ। প্রশ্ন 7, বলুন তো ভাষা শহীদ দিবস কবে পালিত হয়? অপশন এ 19শে মার্চ, বি 21শে ফেব্রুয়ারি, সি 26শে জানুয়ারি, ডি 27শে অক্টোবর। এই প্রশ্নের সঠিক উত্তর বি 21শে ফেব্রুয়ারি। প্রশ্ন নাম্বার 8, বলুন তো বাংলাদেশের রাজধানী ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? অপশন এ মেঘনা, বি যমুনা, সি বুড়িগঙ্গা, ডি পদ্মা। এই প্রশ্নের সঠিক উত্তর সি বুড়িগঙ্গা। প্রশ্ন 9, বলুন তো মানুষের শরীরে সবচেয়ে বেশি কোন উপাদান রয়েছে? Option A calcium, B oxygen, C hydrogen, D carbon. এই প্রশ্নের সঠিক উত্তর বি অক্সিজেন। প্রশ্ন নাম্বার 10, বলুন তো বাংলাদেশের জাতীয় ফল কোনটি? অপশন এ আম, বি কলা, সি কাঁঠাল, ডি লিচু। এই প্রশ্নের সঠিক উত্তর সি কাঁঠাল। প্রশ্ন 11, বলুন তো পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? অপশন এ সাহারা মরুভূমি, বি গোবি মরুভূমি, সি থর মরুভূমি, ডি কালাহারি মরুভূমি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ সাহারা মরুভূমি। প্রশ্ন 12, বলুন তো সবচেয়ে বেশি ব্যবহৃত ধাতু কোনটি? অপশন এ অ্যালুমিনিয়াম, বি তামা, সি পেতল, ডি লোহা। এই প্রশ্নের সঠিক উত্তর ডি লোহা।
প্রশ্ন নাম্বার 13, বলুন তো কোন দেশে প্রথম টেলিফোন আবিষ্কার হয়? অপশন এ জাপান, বি মার্কিন যুক্তরাষ্ট্র, সি রাশিয়া, ডি চীন। এই প্রশ্নের সঠিক উত্তর বি মার্কিন যুক্তরাষ্ট্র। প্রশ্ন 14, বলুন তো গাজরে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Option A vitamin A, B vitamin K, C vitamin D, D vitamin C. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ ভিটামিন এ। প্রশ্ন নাম্বার 15, বলুন তো কোন খাবার নিয়মিত খেলে মস্তিষ্ক সুস্থ ও সবল থাকে? অপশন এ আখের রস, বি বাদাম ও আখরোট, সি ভাজা আলু চপ, ডি কাঁচা পেঁপে। এর সঠিক উত্তর বি বাদাম ও আখরোট। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।